ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আজকে তো অনেক কবুতর নিয়ে আসা হয়েছে।
ভাই অনেক বলতে মানে আমার হিসেবে অনেকটাই আসেনি, অল্প কিছু নিয়ে আসছে আমার হিসেবে আর কি।
আচ্ছা, ম্যাক্সিমাম সবই বাচ্চা আছে।
বাচ্চা আছে, রানিংও আছে। ফ্লাইং এর জন্য মানে যে বেবিগুলো নিয়ে আসছে, এই বেবিগুলো যদি কোনো ভিউয়ার্স নিয়ে পর উড়াইতে চায় তাহলে নিতে পারবে আমার কাছ থেকে। অনেক ভালো ভালো মানে বেবি আছে এবং গ্যারান্টি সহকারেও দেখা যাচ্ছে উড়ানোর জন্য বেবি দেওয়া হবে। আর মাস্টার পেয়ার আছে, তাদের দেখা যাচ্ছে যে ডিম বাচ্চাও গ্যারান্টি থাকবে এবং ফ্লাইংও গ্যারান্টি থাকবে।
গাড়ি যদি আমার সাজান ভাই, এখানে কি কবুতর আছে এটা?
ভাই এরা একটা গোল্ডেনের বেবি দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স, এরা হলো 0 থেকে 1 ফেদারের বেবি আসছে ভিউয়ার্স। যদি কোনো ভিউয়ার্স নেন আমার কাছ থেকে নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন, মাত্র 1500 টাকা পড়বে। এই দামে যাদের ভালো লাগবে শুধু আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি দুই পেয়ার গোল্ডেনের বেবি দেখাবো, তার মধ্যে প্রথম পেয়ারটা হলো এই, আর দ্বিতীয় পেয়ারটা আমি দেখাবো ভিউয়ার্স।
ভাই এখানে কি কবুতর আছে এটা? এটা সেকেন্ড পেয়ার।
ভাই এই যে দ্বিতীয় পেয়ার যে গোল্ডেনের কথা বলছিলাম, সেই দ্বিতীয় পেয়ার গোল্ডেন জোড়াটা আমি দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন। আর মূলত আজকে হলো সেট আপটা ভালোভাবে করতে পারি না, এর জন্য হয়তো দেখাচ্ছে ভালোভাবে আমি দেখাতে পারতেছি না ভিউয়ার্স। তাই এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র 1500 টাকা এই টাকা। আর এই বাজেটের ভিতরে যাদের ভালো লাগবে ভিউয়ার্স আমার সঙ্গে যোগাযোগ করবেন, মাত্র 1500 টাকা।
ভাই এখানে কি কবুতর আছে এটা?
ভাই এটা হলো কামাগার কবুতর, দেখেন ভিউয়ার্স কালার কম্বিনেশন দেখেন এবং দাঁড়ানো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন।
চোখ তো রক্তের মতো লাল হবে।
আর চোখের ভিউয়ার্স, চোখের কথা কি বলবো, ওই দেখেন লাল একবারে খুব কড়া লাল হবে ভিউয়ার্স। যদি কোনো ভিউয়ার্স নেন এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র 1500 টাকা। এই সেম কামাগার দুই পেয়ারও দেখাবো ভিউয়ার্স, তারপরে প্রথম পেয়ারটা আমি দেখাচ্ছি মাত্র 1500 টাকা পড়বে ভিউয়ার্স।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ 1500।
বাবা। ভাই এখানে কি কবুতর আছে এটা?
ভাই এটা হলো একজোড়া রয়্যালের বেবি দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন আপনারা। আর কোয়ালিটি দেখে খেয়াল করবেন ভিউয়ার্স, একবার জিরো ফেদারের বাচ্চা। যদি কোনো ভিউয়ার্স আমার কাছ থেকে রয়্যালের বাচ্চা কালেক্ট করতে চান নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন, মাত্র 1500 টাকা বিনিময় পাবেন, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায় পাওয়া যাবে।
হ্যাঁ মাত্র 1500 টাকা রয়্যালের বেবি দিচ্ছি ভিউয়ার্স।
আচ্ছা আচ্ছা, এটা কি এক পেয়ার আছে নাকি এটা?
হ্যাঁ এক পেয়ারই
আচ্ছা, এটা এক পেয়ার আছে। দেখেন কবুতরটা, দেখেন কোয়ালিটি দেখেন। এ তো ফেদারে এখনো মনে হয় কিছুই মানে জানে নাই মানে।
না, একবারে জিরো পাকের বাচ্চা, নিষ্পাকের বাচ্চা এটা।
আচ্ছা ভাই, যে কি কবুতর আছে এটা?
ভাই এটা হলো কামাগার কবুতর, দেখেন চোখ দেখেন ভিউয়ার্স, লাল চোখের কবুতর ভিউয়ার্স। যদি কোনো ভিউয়ার্সের লাল চোখের কবুতর খুঁজতেছেন তারা আমার কাছে নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র 1500 টাকা।
আচ্ছা, এটা কি র্যাবিট কামাগার হবে নাকি শুধু কামাগারের মধ্যে?
এটা হলো প্রিস কামাগার হবে।
প্রিন্স কামাগার আছে দেখেন। আর এদের তো প্যারেন্টস মানে আছে আপনার কাছে, মানে চাইলে চাইলে দেখানো যাবে, সমস্যা নেই।
হ্যাঁ প্যারেস আছে
এর দাম পড়তেছে কত? 1500 টাকা।
1500 টাকা। দুই পেয়ার আমি দেখাচ্ছি, যদি দুই পেয়ার কোনো ভিউয়ার্স একসাথে নেয় অবশ্যই আমার ফোন দিবেন, আলোচনা সাপেক্ষে কম বেশ করে দেওয়া যাবে।
মানে আলোচনা সাপেক্ষে কম বেশি করে রাখা যাবে, কম করে রাখা যাবে।
হ্যাঁ
ভাই এখানে এখানে কি কবুতর আছে এটা?
ভাই এটা হলো একটা ভুসাল কবুতর, 5-6 পাক চলে বর্তমান হলো নর্মালি কনফার্ম।
আর ভোসাল কবুতর আমি যত জানি মানে এটা একটা পুরনো ব্লাড লাইনের একটা কবুতর।
হ্যাঁ এটা পুরাতন, অনেক পুরাতন ব্লাড লাইনের কবুতর এবং এদের ফ্লাইংও খুবই ভালো আছে। যদি কোনো ভিউয়ার্স নেয় আমার সঙ্গে নিঃসন্দেহে নিতে পারেন। আর এটা ফ্লাইং গ্যারান্টি থাকবে, যদি কোনো ভিউয়ার্স নেয় আমার কাছ থেকে 8-9 ঘন্টা উড়ানো, এটা গ্যারান্টি সহকারে থাকবে এবং এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। দাম হ্যাঁ, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। এই পেয়ারের দাম কম করা যাবে না নাকি?
না, এই পেয়ারের দাম কম করা যাবে, এটা গ্যারান্টি সহকারে দেওয়া যাবে, না হলে কবুতর ফেরত নেবো আমি, সমস্যা নেই।
ভাই এখানে কি কবুতর আছে এটা?
ভাই এটা হলো একটা উমান টেডির বেবি দেখাচ্ছি বেশ, দেখেন উমান অরিজিনাল রবিডির বাচ্চা আছে বেশ। যদি কোনো ভেস নেন আমার কাছে সাথে যোগাযোগ করতে পারেন বেশ। এই পেয়ারটা দামাদামি করার কোনো অপশন নেই, একদম পড়বে 2500 টাকা বেশ, একদম 2500 টাকা এই বাজেটের ভিতরে।
একদম 2500 টাকা। আচ্ছা, এটা মল্টিং করে আরো কালো চট চলে আসবে নাকি?
হ্যাঁ, এটা কবুতরটা মল্ডিং আছে, এটা আছে হলো 5-6 পরে আছে। কোনো ভেস যদি নেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কবুতর কালেক্ট করতে পারবেন নিঃসন্দেহে। আর এই কবুতরটা স্টারিং কোয়ালিটি খুব ভালো আছে বেশ, আর এটা ফ্লাইংও খুব ভালো হবে। যদি নেন, নাকের ফুলটা আসতেছে কেবলমাত্র।
ফুলটা দেখেন আসতেছে, মানে আচ্ছা ভাই এখানে কি কবুতর আছে এটা?
এটা ভাই উমান টেডি যেটা আগে দেখাইছিলাম ওইটা হলো ইয়ার পরের ভাই বোন, আর এটা হলো মানে তার আগে প্রথম ভাই বোন হলো এটা, তার পরের ভাই বোন তো আগে আমি দেখাইছি।
আচ্ছা,
এটা হলো এটা 10 পর কমপ্লিট হয়ে গেছে।
এটা উঁচা ওঠাই
যদি কোনো ভিউয়ার্স নেন আমার সঙ্গে যোগাযোগ করেন ভিউয়ার্স। এই প্যাডটার দাম চাচ্ছি অনলি মাত্র 3500 টাকা, 3500 টাকা পড়বে ভিউয়ার্স। এই রেটের ভিতরে যাদের ভালো লাগবে আমার সঙ্গে যোগাযোগ করবেন।
এই যে দেখেন ডানার দিকে প্রিন্ট আসতেছে, এখনো মল্টিং ক্লিয়ার হয় নাই,
মল্টিংই আছে। আর যদি কোনো ভিউয়ার্স নেই, এটা আমরা কিন্তু সেট দেওয়া না ভিউয়ার্স, কিন্তু নর্মালি কনফার্ম আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন মাত্র 3500 টাকার বিনিময়ে।
মাত্র 3500।
জি,
ভাই এখানে কি কবুতর আছে এটা?
এটা হলো একটা লাল চোখের লাল জেনারেশনের একটা কামাগার কবুতর। কোনো ভিউয়ার্স যদি নিয়ে আমার কাছ থেকে নিঃসন্দেহে নিতে পারে, এটার দাম পড়বে মাত্র 2500 টাকা ভিউয়ার্স। এই বাজেটের ভিতরে যাদের ভালো লাগবে আমার সঙ্গে যোগাযোগ করুন ভিউয়ার্স। 10 পর কমপ্লিট হয়ে গেছে, কবুতরটা এখনো মল্ডিং এ আছে, আরো কালার আসবে ভিউয়ার্স। যদি কোনো ভিউয়ার্স নিতে চান আমার সঙ্গে নিঃসন্দেহে নিতে পারেন, মাত্র 2500 টাকা পড়বে ভিউয়ার্স।
মাত্র 2500 টাকা পাওয়া যাবে।
জি
আর এ তো পুরো অ্যাডাল্ট কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে নাকি?
না, এটা নতুন কবুতর।
মানে নবীন কবুতর।
জি, মানে 10 পর কমপ্লিট হয়েছে, জোড়া দিয়েছি কেবলমাত্র সর্বমাত্র, নিয়ে দেখা যাচ্ছে ফ্লাইং এর জন্য প্রস্তুতি করতে পারবে এবং ব্রিডিং এর জন্য প্রস্তুতি করতে পারবে।
ভাই এখানে কি কবুতর আছে?
ভাই এখানে আছে হলো একটা সাকিন নোয়ার এবং একটা সালারার ফিমেল কবুতর। যদি কোনো ভিউয়ার্স আমার কাছ থেকে এইভাবে জোড়া আছে, যদি কোনো ভিউয়ার্স নিয়ে আমার কাছ থেকে তো নিঃসন্দেহে কালেক্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই পেয়ারটার দাম পড়বে অনলি 3500 টাকা ভিউয়ার্স।
আর যদি কেউ সেট ভেঙে নিতে চায় সেক্ষেত্রে কেমন কি দাম পড়বে ভাই?
সেটা আলোচনার সাপেক্ষে থাকবে, ফোন দিলে অবশ্যই কম বেশ করে দেওয়া যাবে,
মানে সেট ভেঙে চাইলে সেট ভেঙে দেওয়া যাবে,
সেট ভেঙে দেওয়া যাবে, কিন্তু 3500 টাকা পড়বে জোড়া হিসেবে নিলে, আর সেট ভেঙে নিলে ওটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে। ভাই এখানে কি কবুতর আছে এখানে?
বা এখানে দুই ব্রিডের দুইটা কবুতর আছে, একটা হলো গলার চট বাঁধা একটা গোল্ডেন কবুতর এবং একটা টাইগার ডাবল একটা ফিমেল কবুতর। যদি কোনো ভিউয়ার্স নেয় আমার কাছ থেকে নিঃসন্দেহে নিতে পারে। আর কোয়ালিটি দেখেন, স্টারিং দেখেন ভিউয়ার্স, দুইটা ফিমেল কবুতর। যদি কোনো ভিউয়ার্স নেন এটা ডাবল আর যে ফিমেলটা আছে এই ফিমেলটার দাম পড়বে একদম 2000 টাকা এবং গোল্ডেনের যে গলায় চট বাঁধা যে ফিমেলটা আছে এই ফিমেলটার দাম পড়বে একদম 1500 টাকা ভিউয়ার্স।
দেখেন মাশাআল্লাহ, কানের দুল, নাকের ফুল ক্লিয়ার। যারা নিতে চান এই পেয়ারটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ভিউয়ার্স।
ভাই এখানে কি কবুতর আছে এখানে?
ভিউয়ার্স এই দেখেন এক পেয়ার কবুতর দেখেন, যারা ভালো মানের
ভাই এটা হলো একটা খুলনার বিখ্যাত
মানে
সার্ভিস চান, ডিম বাচ্চা রানিং এবং কবুতর ফ্লাইং এর দিক থেকে
জাকির মল্লিকের কবুতর ভিউয়ার্স। এটা হলো গলায় লাল কবুতর।
ঐতিহ্যবাহী যে গলা লাল।
মাশাআল্লাহ ভালো থাকবে, তারা
জি,
আচ্ছা, এ তো উড়াবাজি কনফার্ম থাকে এখানে।
ইনশাআল্লাহ এই পেয়ারটা নেবেন।
এরা ওড়াবাজি কনফার্ম, মানে এরা 100% হলো ই থাকবে।
ভিউয়ার্স অনলি দাম পড়বে 2500 টাকা। যদি কোনো ভিউয়ার্স 2500 টাকায় এই পেয়ারটা নিতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেবো।
যদি কোনো ভিউয়ার্স নিতে চান এরা বিডার পেয়ার হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন এবং ফ্লাইংও করাতে পারেন ভিউয়ার্স। এটা আমার কাছে আছে বিডার পেয়ার হিসেবে, যদি কোনো ভিউয়ার্স নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন।
আর ভিউয়ার্স যারা মনে করেন যে টাকা আগে দিলে হয়তো বা কবুতর হাতে পাবো না, তারা কখনোই যোগাযোগ করবেন না।
এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি মাত্র 3000 টাকা ভিউয়ার্স।
কি জন্য ভাই, এইখানে সপ্তাহে দুইবার ভিডিও
আচ্ছা, এগুলো উড়াবাজি কনফার্ম আছে দেখেন।
ওরা বাজে কনফার্ম।
ছাড়ি।
আর বাচ্চাগুলো খুব সুন্দর বাচ্চা করে,
যারা মনে করেন
হ্যাঁ
বাচ্চা
যে ভিউয়ার্স
অবশ্যই।
খাওয়ায় তো ভালো নাকি?
হয়তো বা এই একবারই ভিডিও ছাড়ছে, টাকা পয়সা নিয়ে হারাই যাবে, বলে দেবো আছে।
হ্যাঁ
ভাই এখানে কি কবুতর আছে?
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ
ভাই এটা হলো একটা বেনারস কবুতর, যদি কোনো ভিউয়ার্স নিতে চান আমার সঙ্গে নিঃসন্দেহে নিতে পারে ভিউয়ার্স।
করবেন। খালি যোগাযোগ করবেন, তারপরে
দেখেন কবুতরটা বর্তমান ডিমের পরে আছে ভিউয়ার্স, এইভাবে সেট আছে। যদি আপনারা নিতে চান আমার সঙ্গে নিঃসন্দেহে নিতে পারেন।
এখন তো কবুতর ধরে ধরে নিয়ে আয়, ওর ভয় না আমি হয়।
এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি 2000 টাকা ভিউয়ার্স, অনলি 2000 টাকা।
হ্যাঁ এই দুটো কি কব, হাসিনা টেডিং।
ভাই এছাড়া তো আরো অনেক কবুতর আছে আপনার কাছে, চাইলে দেওয়া যাচ্ছে নাকি?
কবুতরটা আমি ছাইড়ে দিয়ে দেখাই। যারা আছেন দেশ ও প্রবাস থেকে যে টপ কোয়ালিটির কবুতর চান, তারা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
হ্যাঁ আমার লফটের ভিডিও আমি দেবো, আর আমার লফটের ভিডিও তো আমি সবসময় ছাড়ি ভিউয়ার্স।
এইটার সাথে একবার সেটিং করা কবুতর দেখাই দিই।
আর অবশ্যই আপনারা যে কবুতরগুলো দেখাচ্ছে কবুতরগুলো আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন, কোনো প্রতারিত হবেন না। এবং আপনারা 100% যে কবুতরটাই দেখবেন সেই কবুতরটাই পাবেন আমার কাছ থেকে।
মানে পশম পর্যন্ত মিলাই নিতে পারবে,
হ্যাঁ অবশ্যই আপনারা যে কবুতরটা দেখবেন এবং সেই কবুতরটা স্ক্রিনশট দিবেন এবং সেই কবুতরটা আমার কাছ থেকে মিলাই নেবেন ভিউয়ার্স।
ভিউয়ার্স এই দেখেন একটা সেটিং করা কবুতর, যারা টপ কোয়ালিটির অরিজিনাল চান, একদম দেখেন কবুতরটার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
আর যদি কোনো ভিউয়ার্স আমার এখানে আসতে চান সরাসরি চলে আসবেন ফোনের মাধ্যমে যোগাযোগ করে।
যারা এরকম ভালো মানের কবুতর চান যে স্ট্যান্ডিং কোয়ালিটি ভালো, ব্র্যান্ড হয়ে যাবে কবুতর, তারা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
আর আমার নাম মোহাম্মদ শাহজাহান, আর আমার ফোন নাম্বার 01308019437।
আর সাথে নীলদম্মা মাদি, শুধু ফ্লাইং এর জন্য
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সবসময়ের জন্য
মানে বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করা।
এটা সেট আপ করা। যারা
ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ।
চান সেরা যে ফ্লাইং।
কেমন আছো?
এই তো সৌরভ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি। আজকে তো বাসায় বেশ কিছু কবুতর দেখাবো।
জি ইনশাল্লাহ আজকে যারা সামনে শীতকাল যারা টুর্নামেন্টে কবুতর রয়েতে চাচ্ছেন তাদের জন্য আজকে বেস্ট কোয়ালিটির কিছু বেবি নিয়ে আসছে ভিউয়ার্স। ভিউয়ার্স আরো ব্রিডার পেয়ার অনেক আনছে ভিউয়ার্স। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর সৌরভ ভাই আমার বাসায় আসছে, অনেক অনেক খুশি হয়েছি আমি ভিউয়ার্স। আমার কাছে যে কবুতরগুলো দেখবেন, যেটা আমি ভিডিওতে দেখাবো সেম টু সেম কবুতর আপনারা হাতে পাবেন ভিউয়ার্স। আর হলো ভিডিওটা না টেনে ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চলেন ভিউয়ার্স আমরা ভিডিওটা শুরু করি।
ভাই এখানে কি কবুতর আছে এখানে?
ভাই এখানে এক পেয়ার টেডি 128 দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ব্রিডার পেয়ার ভিউয়ার্স। একেবারে 1 থেকে 2 ফেদারের কবুতর আছে মাশাআল্লাহ খুবই সুন্দর, ফ্লাইয়ের জন্য বেস্ট হবে ভিউয়ার্স। দেখেন বেবি পেয়ারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা শীতকালে সামনে টুর্নামেন্টে বেবি উড়াইতে যাচ্ছেন তাদের জন্য এই পেয়ার বেবি ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ার বেবির দাম থাকবে অনলি 1800 টাকা। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। টুর্নামেন্ট খেলার জন্য বেস্ট বেবি। আজকে ভিউয়ার্স যেসব বেবি দেখাবো সবগুলো টুর্নামেন্ট খেলার জন্য বেবি দেখাবো ইনশাআল্লাহ ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি 1800 টাকা।
ভাই এখানে কি কবুতর আছে?
ভাই এখানে এক পেয়ার হোয়াইট গোল্ডেন বেবি আছে ভিউয়ার্স। দেখেন বেবির কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আমার প্রত্যেকটা বেবি 0 ফেদার থেকে 3 ফেদারের ভিতরে আছে মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। ফ্লাইয়ের জন্য একেবারে বেস্ট কোয়ালিটির বেবি ভিউয়ার্স। এই পেয়ার বেবির দাম পড়বে অনলি 1500 টাকা। কোনো ভিউয়ার্সের যদি এই পেয়ার বেবি পছন্দ হয় নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। আর যারা 5 জোড়া 10 জোড়া বেবি একসাথে নিতে যাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আমার কাছে অ্যাভেলেবেল এখন বেবি আছে।
ভাই এখানে কি কবুতর আছে এখানে?
ভাই এখানে এক পেয়ার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর টেডি 128-এর বেবি আছে মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। প্রত্যেকটা বেবি আমি বলবো ভিউয়ার্স, এই প্রত্যেকটা বেবি পুরানোর জন্য করা ভিউয়ার্স। আমার প্রত্যেকটা বেবি ফ্লাই গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ার বেবির দাম পড়বে অনলি 1600 টাকা। কোনো ভিউয়ার্স যদি পছন্দ হয় নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। অনলি 1600 টাকা হলে ভিউয়ার্স এই পেয়ারটা আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
ওড়ানোর জন্য।
উড়ানোর জন্য বেস্ট ভিউয়ার্স। আমি ভিডিওর প্রথমে বলে নিচ্ছি যে ভিউয়ার্স যারা শীতকালে টুর্নামেন্ট খেলতে যাচ্ছেন, শীতকালে কবুতর উড়াইতে যাচ্ছেন, তাদের জন্য ভিউয়ার্স আজকের ভিডিওটা। ভিউয়ার্স এই পেয়ার বেবির দাম পড়বে অনলি 1600। আর বেবি প্রত্যেকটা বেবি ফ্লাই গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ ভিউয়ার্স। আমার কাছে
আচ্ছা, চাইলে কি দাম কি আলোচনা সাপেক্ষে মানে মানে কম বেশি করে দিয়ে হবে?
যে ধরেন আমার কাছ থেকে কম বেশ করে নিয়ে দেওয়া যাবে। আর ভিউয়ার্স যারা পাইকারি হিসাবে নিতে চান তাদেরও দেওয়া যাবে ভিউয়ার্স। বেবি অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, যাদের পছন্দ হবে ভিউয়ার্স তারাই আমার সাথে যোগাযোগ করবেন।
ভাই এখানে কি কবুতর আছে?
ভাই এখানে এক পেয়ার ওমান টেডির বেবি আছে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর জিরো ফেদারের বেবি মাশাআল্লাহ। গেটআপটা দেখবেন, চটটা দেখেন একেবারে
একদম চটটা দেখেন, মানে একদম ব্ল্যাক কালারের। আর কবুতর এখনো নিষ্পাকি আছে নাকি?
যে এখনো নিষ্পাকে কবুতর আছে ভিউয়ার্স। কবুতরের গেটআপ দেখবেন, কোয়ালিটি দেখবেন ভিউয়ার্স। আপনারা কবুতর জি জি আপনারা যারা কবুতর ভালো মানের কবুতর খুঁজতেছেন, কোয়ালিটি ফুল কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স আমার সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স।
ফুলটাও চলে আসছে দেখেন, নাকের ফুলটাও চলে আসছে,
ভিউয়ার্স আমি হলো অল্প বাজেটে ভালো মানের কবুতর দেওয়ার চেষ্টা করি ভিউয়ার্স। এই পেয়ার বেবির দাম পড়বে অনলি 1500 টাকা, কোনো দামাদামি করা যাবে না ভিউয়ার্স। একদম 1500 টাকা হলে ভিউয়ার্স আপনারা আমার কাছ থেকে এই পেয়ার বেবি কালেক্ট করতে পারবে।
চিচু বাচ্চা।
চিউ চিউ একেবারে বাচ্চা ভিউয়ার্স। মানে এটা হলো যারা ট্রেনিং দিয়ে যারা সামনে শীতকালে কবুতর উড়াইতে যাচ্ছেন ভিউয়ার্স তাদের জন্য এইসব বেবি। আজকে বেবির কালেকশন এই কারণেই করা ভিউয়ার্সরা দেখবেন ভিউয়ার্স, ভিডিওটা না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ভিউয়ার্স।
এখানে কি কবুতর আছে? এটা
ভাই এখানে এক পেয়ার কামাগারের বেবি আছে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স, একেবারে রেড আইসের ভিতরে ভিউয়ার্স একেবারে।
চোখটা দেখেন একদম, মানে বাচ্চা অবস্থাতেই চোখ একদম লাল চলে আসছে।
জি আমার প্রত্যেকটা বেবি আজকে কোয়ালিটি ফুল বেবি দেখাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। দেখেন এই পেয়ার কামাগার, এই পেয়ার বেবি যদি কোনো ভিউয়ার্সের পছন্দ হয়, কোনো ভিউয়ার্সের যদি পছন্দ হয় নিঃসন্দেহে কালেক্ট করবে ভিউয়ার্স। আর হলো আপনার প্রত্যেকটা বেবির আমার ফ্লাই গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ ভিউয়ার্স। এই পেয়ার বেবির দাম পড়বে অনলি 1500 টাকা ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম 1500 টাকা হলে ভিউয়ার্স আপনারা আমার কাছ থেকে এই পেয়ার বেবি কালেক্ট করতে পারবেন।
ভাই এখানে কি কবুতর আছে? এটা
ভাই এখানে এক পেয়ার আলিওয়ালা 35 এর বেবি ভিউয়ার্স, এই সবেমাত্র খুঁটে খাওয়া শিখছে ভিউয়ার্স। দেখেন চোখটা দেখেন, মার্কিংটা দেখেন, একেবারে কবুতরের বেবির মার্কিংটা দেখেন, পিওর আলিওয়ালা 35 এর বেবি ভিউয়ার্স।
একদম ব্ল্যাক চোখের।
এই পেয়ারটা আমি খাঁচায় ছেড়ে দেখাচ্ছি ভিউয়ার্স, চলেন।
আচ্ছা ভাই এখানে কি আছে? আলিওয়ালা আছে তাই তো? মানে
জি পিওর ব্লাড লাইনের এক পেয়ার আলিওয়ালা 35 এর বেবি ভিউয়ার্স, মার্কিংটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে চিউ চিউ বেবি ভিউয়ার্স। সবেমাত্র খুঁটে খাওয়া শিখছে ভিউয়ার্স, মাত্র এক সপ্তাহ হচ্ছে বেবি খুঁটে খাওয়া শিখছে ভিউয়ার্স। এই বেবি পেয়ারটা যার পছন্দ হবে নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। একেবারে বান্ধানো চটের এক পেয়ার আলিওয়ালা 35 এর সব চলে আসবে মাশাআল্লাহ।
মানে মার্কিং সব চলে আসবে দেখেন, মাথায় টুপিটা অলরেডি চলে আসছে দেখেন।
আপনি মার্কিংটা দেখেন এখন যে পর্যন্ত আসছে মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ার বেবির দাম পড়বে অনলি 3000 টাকা ভিউয়ার্স। এই পেয়ার বেবিতে কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম 3000 টাকা পড়বে ভিউয়ার্স এই পেয়ার বেবির দাম। একেবারে পিওর আলিওয়ালা 35 এর বেবি ভিউয়ার্স। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স।
ভাই এখানে কি কবুতর আছে?
ভাই এখানে এক পেয়ার চীনা কামাগারের বেবি আছে ভিউয়ার্স, দেখেন রেড আইসের ভিতরে, ফুল রেড আইসের ভিতরে এক পেয়ার বেবি আছে ভিউয়ার্স। ভিউয়ার্স যারা রেড আইসের বেবি খুঁজতেছেন, রেড আইসের কবুতর খুঁজতেছেন তাদের জন্য ভিউয়ার্স এই রেড আইসের বেবি এই পেয়ারটার দাম পড়বে অনলি 1800 টাকা ভিউয়ার্স। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম 1800 টাকা পড়বে ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি পছন্দ হয় নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। এগুলো প্রত্যেকটা ভিউয়ার্স 6 ঘন্টা প্লাস ফ্লাই গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে অনলি 1800 টাকা, কোনো দামাদামি করবেন না।
ভাই এখানে কি কবুতর আছে এটা?
এখানে এক পেয়ার ওমান টেডির বেবি আছে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর গেটআপটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার ওমান টেডির বেবি ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ার বেবির দাম পড়বে অনলি 2000 টাকা। কোনো ভিউয়ার্স যদি এই পেয়ার বেবি পছন্দ হয় নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতর ওমান টেডির বেবি ভিউয়ার্স। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে নিঃসন্দেহে কালেক্ট করবেন। আর ভিউয়ার্স যারা ভাইয়ের চ্যানেলে যারা আছেন, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই কমেন্টে মাশাআল্লাহ লিখে যাবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারের বেবির দাম পড়বে অনলি 2000 টাকা। এক কার্টুন দিয়ে হয়েছে।
ভাই এখানে আচ্ছা, এই জায়গায় কি কবুতর আছে এটা?
বা এখানে এক পেয়ার টেডি 128-এর বেবি আছে, দেখেন মাশাআল্লাহ স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি দেখবেন, গলাটা দেখবেন মাশাআল্লাহ স্ট্যান্ডিং আরো চলে আসবে ভিউয়ার্স, কেবল তো চিউ চিউ করা বাচ্চা।
গলাটা দেখেন,
ভিউয়ার্স যারা ভালো মানের বেবি খুঁজতেছেন তারাই অবশ্যই আমার সাথে যোগাযোগ করে বেবি পেয়ারটা নেবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি 1800 টাকা ভিউয়ার্স। আমি বারবার বলতেছি আমার বেবিগুলো, আমার কবুতরের বেবিগুলো আপনার যে ফ্লাই গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ ভিউয়ার্স, প্রত্যেকটা বেবি 6 ঘন্টা প্লাস গ্যারান্টি দিয়ে দেবো ইনশাআল্লাহ। কোনো ভিউয়ার্স যদি পছন্দ হয় অবশ্যই নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি 1800 টাকা।
মানে এখনো মানে পরগুলো এখনো সাফ হয় নাই,
না এখনো সাফ হয়নি, একেবারে নতুন।
মানে ঘরের থেকে বের করে আনা,
যারা নতুন মানে বাসায় ভাবতেছেন যে কবুতর উড়াবো তাদের জন্য ভিউয়ার্স আজকে ভিডিওটা করা ভিউয়ার্স। তারাই অবশ্যই আমার সাথে যোগাযোগ করে বেবিগুলো নেবেন। বেবিগুলোর কোয়ালিটি দেখবেন ভিউয়ার্স, কবুতর যাচাই বাছাই করে কিনবেন ভিউয়ার্স। আর যে কবুতরটা আমরা ভিডিওতে দেখাবো ভিউয়ার্স সেই কবুতরটাই পাবেন অবশ্যই ভিউয়ার্স, কোনো সমস্যা নেই।
মানে স্ক্রিনশট দিয়ে পাঠালে দেওয়া হচ্ছে।
স্ক্রিনশট দিয়ে পাঠাইলে অবশ্যই দেওয়া যাবে। আর কেউ যদি আলাদাভাবে ভিডিও চান সেই ভিডিওটা আসলে করা হয় না ভিউয়ার্স, এই যে এত কষ্ট করে আপনাদের জন্য রোদে দাঁড়ায় ভিডিওটা করা হচ্ছে ভিউয়ার্স, এই কারণে আপনারা ভিডিওতে আপনারা ভালো মতন দেখে আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এখানে কি কবুতর আছে?
বা এখানে এক পেয়ার গোল্ডেনের বেবি আছে, দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির এক পেয়ার গোল্ডেনের বেবি আছে ভিউয়ার্স। আমি যাদের মানে ভালো মানের কবুতর খুঁজতেছেন তারাই অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ার বেবির দাম পড়বে অনলি 1500 টাকা করে ভিউয়ার্স। আর যারা 5 জোড়া 10 জোড়া বেবি একসাথে নেবেন তাদের জন্য অবশ্যই অফার থাকবে ইনশাআল্লাহ ভিউয়ার্স। যারা একসাথে ভাবতেছেন যে ছাদে আমি 5 জোড়া 10 জোড়া বেবি এনে ফ্লাই করাবো ইনশাআল্লাহ, তারাও যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ার বেবির দাম পড়বে অনলি 1500 টাকা ভিউয়ার্স। আর যারা দেশ ও বাইরে প্রবাস থেকে দেখতেছেন তারা অবশ্যই কমেন্টে মাশাআল্লাহ লিখে যাবেন, কবুতরগুলো কেমন অবশ্যই লিখে যাবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ার বেবির দাম পড়বে অনলি 1500 টাকা।
ভাই এখানে কি কবুতর আছে?
এখানে এক পেয়ার টপ কোয়ালিটির ভিতরে 128-এর বেবি আছে, 128-এর বেবি আছে ভিউয়ার্স। কবুতরের গেটআপটা দেখবেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। ভিউয়ার্স যারা ভালো মানের বেবি খুঁজতেছেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আর যাদের ভালো মানের ব্রিডার কবুতর লাগবে তারাও যোগাযোগ করবেন ভিউয়ার্স। আপনাদের জন্য আজকে কিছু ব্রিডারের কালেকশন আনছি, দেশের ভিতরে হাই ফ্লায়ারের ভিতরে কিছু ভালো ভালো কবুতর আনছি ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ার বেবির দাম পড়বে অনলি 1500 টাকা ভিউয়ার্স। যাদের পছন্দ হবে ভিউয়ার্স তারাই শুধুমাত্র নক করবেন ভিউয়ার্স, যারা নেবেন না অযথা নক করবেন না ভিউয়ার্স। আর যারা সম্পূর্ণ টাকা ডেলিভারি চার্জ সহ আগে পেমেন্ট করতে পারবেন ভিউয়ার্স তারাই নক করবেন, এছাড়া কেউ নক করবেন না ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে অনলি 1500 টাকা। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে নিঃসন্দেহে কালেক্ট করবেন।
ভাই এখানে কি কবুতর আছে?
বা এখানে এক পেয়ার কেটিএম এর বেবি আছে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। ওই পাশেরটা নর, এই পাশেরটা মাদি ভিউয়ার্স। নরটা হলো মল্টিং এ চলে গেছে ভিউয়ার্স। কোনো ভিউয়ার্সের যদি এই পেয়ার পছন্দ হয় নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি 2000 টাকা ভিউয়ার্স। যাদের ভালো মানের বেবি ফ্লাই বেবি খুঁজতেছেন তারাই অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। আসলে এই রোদের ভিতরে কষ্ট করে আপনাদের ভিডিও দিচ্ছি ভিউয়ার্স। ভাইয়ের চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে যাবেন ভিউয়ার্স। আর কবুতরগুলো ভালো লাগলে অবশ্যই ভিউয়ার্স কমেন্টে মাশাআল্লাহ লিখে যাবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এই প্যাডটার দাম পড়বে অনলি 2000 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম 2000 টাকা রাখা যাবে।
কবুতর আছে
ভাই এখানে এক পেয়ার খাকি জেনারেশনের খাকি কবুতর আছে ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির স্ট্যান্ডিংটা দেখবেন, মারাত্মক স্ট্যান্ডিং এর রাজা ভিউয়ার্স দেখবেন মাশাআল্লাহ কোয়ালিটির, যারা পুরো ব্যান্ড হয়ে যায় ভিউয়ার্স।
মানে পুরো ব্যান্ড হয়ে যায় কবুতরগুলো।
যারা দেখতেছেন এই ভিডিওটা, যারা এই পেয়ার কবুতর দেখছেন ভিউয়ার্স তারা কমেন্টে অবশ্যই মাশাআল্লাহ লিখে যাবেন ভিউয়ার্স। যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন তারাও মাশাআল্লাহ লিখে যাবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এরকম আমার কাছে আরেক পেয়ার আছে ভিউয়ার্স, চলেন আমরা দুই পেয়ার একসাথে ছেড়ে দেখাচ্ছি আপনাদের ভিউয়ার্স।
ভাই এখানে কি কবুতর আছে?
ভাই ওই যে আমি যে সব ফার্স্টে এক পেয়ার ছেড়ে দেখাইছিলাম খাকি জেনারেশন খাকি কবুতর ভিউয়ার্স, তারপর আমি বললাম যে ভিউয়ার্স আরেক পেয়ার আছে, আমি সেই দুই পেয়ারে একসাথে ছেড়ে দিলাম।
সবই একই খাকি কবুতর।
দেখেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। ভিউয়ার্স যারা এই দুই পেয়ার আমার কাছ থেকে একসাথে কালেক্ট করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই দুই পেয়ারের বাচ্চা কাচ্চা আপনারা রবেন ভিউয়ার্স। এই দুই পেয়ার আজকে অফার প্রাইসে থাকবে অনলি 1500 টাকা।
চাইলে এই কবুতর দিয়ে পাল্লাও করতে পারবে, মানে পাল্লার যে রেসগুলো আছে রেসগুলো করাইতে পারবে।
জি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, আজকে রিজনেবল প্রাইসে ভিউয়ার্স আজকে কবুতরগুলো দেখাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। এই দুই
আচ্ছা, এই চারটে কবুতর যদি একসাথে নেন তাহলে কেমন কি দাম পড়বে?
একেবারে অফার প্রাইস অনলি 1500, অনলি 1500, অনলি 1500 টাকা হলে ভিউয়ার্স এই দুই পেয়ার কবুতর আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স।
অনলি 1500 টাকা। 4 পিস কবুতর 1500 টাকা।
কবুতরের কোয়ালিটি দেখবেন, দুইটা নর দুইটা মাদি আছে, নর মাদি অ্যাকুরেট আছে ভিউয়ার্স। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে ভিউয়ার্স নিঃসন্দেহে জি অবশ্যই অবশ্যই যারা আমার কাছ থেকে কবুতর গ্রহণ ক্রয় করবেন ভিউয়ার্স, যারা 5 জোড়া কবুতর আমার কাছ থেকে ক্রয় করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো ইনশাআল্লাহ ভিউয়ার্স।
আর যে নেবে সে ডেলিভারি খরচটা কি দিয়ে নেবে নাকি?
যারা এক জোড়া দুই জোড়া কবুতর নেবেন ভিউয়ার্স তারা অবশ্যই ডেলিভারি চার্জটা আমাকে পেমেন্ট করবেন ভিউয়ার্স। আরেকটা কথা বলে রাখি ভিউয়ার্স, যারা আমার কাছ থেকে কবুতর নেবেন ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকাটা ভিউয়ার্স আগে পেমেন্ট করতে হবে ভিউয়ার্স। যারা পেমেন্ট করতে ভয় পাবেন তারা আমাকে নক করবেন না, তাদেরকে ধন্যবাদ।
এখানে কি কবুতর আছে এখানে?
ভাই এখানে আমাদের সেই খুলনার ঐতিহ্য যে কবুতর ঐতিহ্যবাহী যে ওরা বাজে ভিউয়ার্স, এটা হলো খুলনার ঐতিহ্যবাহী নাম করা গলায় লাল কবুতর ভিউয়ার্স।
মানে উড়াবাজির কবুতর এক কথায়।
দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স, ওড়াবাজি গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ ভিউয়ার্স। যারা ওড়াবাজি কবুতর খুঁজতেছেন যে ভিউয়ার্স আমি কবুতর উড়াবো সাথে বাজিও খাবে ওড়াবাজি দেখবো ভিউয়ার্স, তাদের জন্য এই পেয়ার কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ার আপনারা উড়াইতে পারবেন না ভিউয়ার্স, এর বাচ্চা কাচ্চা আপনারা উড়াবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম রাখছি আমি অনলি 1000 টাকা ভিউয়ার্স, একেবারে অফার প্রাইজে ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি পছন্দ হয় নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। অনলি 1000 টাকা হলে ভিউয়ার্স আপনারা আমার কাছ থেকে এই পেয়ার কবুতরটা কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। মাশাআল্লাহ খুবই সুন্দর।
ভাই এখানে কি কবুতর আছে?
ভাই এখানে এক পেয়ার পিওর বুনো জালালি কবুতর আছে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। চোখটা দেখেন একেবারে কাঁচা হলুদের মতন হলুদ ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। সামনেরটা মাদি, পেছনেরটা নর ভিউয়ার্স।
আর এইগুলো প্রচুর ডিম বাচ্চা করে, আমি তত জানি।
জি জি, এগুলো প্রচুর ডিম বাচ্চা করে।
এদের যদি পোষ মানাতে পারা যায় এরা প্রচুর ডিম বাচ্চা করে। তো যারা নিতে যাচ্ছেন দেখা গেল কি ডিম বাচ্চা করে দেখা গেল কি মানে বেবি সেল করতে যাচ্ছেন, তারা এগুলো করতে পারে।
জি অবশ্যই ভিউয়ার্স, যারা ফস্টার হিসাবেও নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম রাখছে একেবারে রিজনেবল প্রাইসে দামটা রাখছে অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা হলে ভিউয়ার্স আপনারা আমার কাছ থেকে এই পেয়ার কবুতরটা কালেক্ট করতে পারছেন।
আরে দাও, আলোচনার সাপেক্ষে দিয়ে দাও।
যাক, ভাইয়ের চ্যানেল যারা সাবস্ক্রাইব করে আসবেন তারা অবশ্যই তাদের জন্য আর কিছু ছাড় করে দেবো। যান ভাই যখন নিজের মুখেই বলেছে তাদের জন্য আরো কিছু আলোচনা সাপেক্ষে আরো দামটা কমায় দেবো ইনশাল্লাহ ভিউয়ার্স।
দেখেন কলাটা দেখেন খুবই সুন্দর।
কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, আমি কিছুই বলবো না ভিউয়ার্স, আমার প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। যারা কোয়ালিটি ফুল বাট খুঁজতেছেন তারাই অবশ্যই আমার কাছ থেকে যোগাযোগ করে কবুতর গ্রহণ ক্রয় করবেন।
এখানে কি কবুতর আছে এখানে?
এখানে এক পেয়ার পুরাতন আমাদের খুলনার পুরাতন ব্যাট লাইনের এক পেয়ার দেশি গিরিবাজ কবুতর আছে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। এটা হলো ওড়াবাজির জন্য ভালো ভিউয়ার্স, যারা ওড়াবাজি কবুতর খুঁজতেছেন তারাই অবশ্যই নেবেন, আর যারা ফস্টারের জন্য খুঁজতেছেন তাদের জন্য থাকবে এই পেয়ারটা ভিউয়ার্স। রানিং ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি ফর 800 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম 800 টাকা।
ভাই এখানে কি কবুতর আছে এটা?
ভাই এখানে এক পিস রাজগোলার সিঙ্গেল নর কবুতর আছে, সাইজটা দেখবেন মাশাআল্লাহ, এক ফস্টার কজন মাশাআল্লাহ খুবই ভালো।
মানে এটা ফস্টার করার জন্য সব থেকে ভালো।
সাইজটা দেখবেন এক হাত সাইজের কবুতর ভিউয়ার্স, মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। দেখবেন মাশাআল্লাহ কোনো ভিউয়ার্স হ্যাঁ ভিউয়ার্স যারা ভিডিওটা দেখতেছেন তারা মাশাআল্লাহ লিখে দেবেন কবুতরটার জন্য মাশাআল্লাহ।
ঝুট আছে দেখেন, মাথায় ঝুটটাও দেখেন।
সাইজটা দেখবেন, পায়ের পশমটা দেখবেন ভিউয়ার্স, ঠোঁটটা দেখেন একেবারে ফুল গোলাপি কালার ভিউয়ার্স, মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। সিঙ্গেল নটার দাম থাকবে অনলি 1000 টাকা। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে নিঃসন্দেহে কালেক্ট করবেন, অনলি 1000 টাকা হলে সিঙ্গেল নটটা নিতে পারবেন।
ভাই এখানে কি কবুতর আছে এখানে?
ভাই এখানে 4 পিসে একটা লটে অফার দিছি মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন মাশাআল্লাহ এই পাশে একটা নীলা কামাগারের নর কবুতর আছে, মিডিলে একটা সারানপুরির নর আছে, ওই পাশে একটা হলো আপনার পুরাতন ব্লাড লাইনের একটা চোখ হলুদ নর কবুতর আছে, সামনে একটা মহীশূরের মাদি আছে, পায়ে মোজা মহীশূরের মাদি আছে।
চোখ হলুদ। আচ্ছা, মহীশূরের মাদিটা আমি যতদূর জানি এটা তো হাটবাজি কবুতর আছে।
হাতবাজি কবুতর ভিউয়ার্স, এটা আপনি রুমের ভিতরে ছাড়িয়ে দিলে রুমের ভিতরে 3 থেকে 4টা বাজি খাবে ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। সামনের এটা হলো নিনা কামাগারের নর ভিউয়ার্স। ভিউয়ার্স এই 4 পিস কবুতর একেবারে অফার প্রাইসে দেবো ইনশাআল্লাহ ভিউয়ার্স। যারা রিজনেবল প্রাইসে চারটা নর কবুতর তিনটা নর একটা মাদি কবুতর খুঁজতেছেন, তাদের জন্য ভিউয়ার্স অনলি ফর 2000 টাকা হলে ভিউয়ার্স এই 4 পিস কবুতর আমার কাছ থেকে লট হিসাবে নিতে পারবেন ভিউয়ার্স। একেবারে পাইকারি দামে ভিউয়ার্স এই 4 পিস কবুতর আমি দিয়ে দিচ্ছি। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরগুলো, যারা ভালো মানের কবুতর খুঁজছেন তারা আমার কাছ থেকে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আজকে অনেক বেবি দেখাইছি, আজকে কিছু ব্রিডার কবুতর দেখাইছি ভিউয়ার্স। এই রোদের ভিতরে আপনাদের অনেক ব্রিডার কবুতর দেখাইছি, বেবি কবুতর দেখাইছি ভিউয়ার্স। ভিউয়ার্স এই 4 পিসের দাম থাকবে অনলি ফর 2000 টাকা, কোনো দামাদামি হবে না, একদম 2000।
আচ্ছা, আজকে তো আরিয়ান অনেক কবুতর দেখালে, আর সবগুলো তোমার বাসারই কবুতর।
জি,
যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে তোমার নাম আর নাম্বারটা বলে দাও।
আমার নাম হলো সৈয়দ আরিয়ান, আমার মোবাইল নাম্বার 01960914940 ভিউয়ার্স। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা।
আর এছাড়াও তো অনেক কবুতর আছে, আর তোমার নাম নাম্বারটা একটু বলে দাও।
মোবাইল নাম্বার 01960914940 ভিউয়ার্স, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে ভিউয়ার্স। আজকে অনেক বেবি দেখাইলাম, অনেক দেশি আমাদের পুরাতন ব্লাড লাইনের ভিতরে অনেক কবুতর দেখাইছি ভিউয়ার্স। যারা ভালো মানের বেবি খুঁজতেছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। আর আমি আরেকটা কথা বলে রাখি, আমার কাছ থেকে যারা কবুতর নেবেন ভিউয়ার্স তারা অবশ্যই কবুতরের দাম সহ ডেলিভারি চার্জ সম্পূর্ণটা আগে পেমেন্ট করতে হবে ভিউয়ার্স। যারা পেমেন্ট আগে করতে ভয় পাবেন তারা অবশ্যই দূরে থাকবেন ভিউয়ার্স। ভিউয়ার্স ভাইয়ের চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন ভিউয়ার্স। আর প্রত্যেকটা বেবি ফ্লাই গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আর সব জায়গায় দেশের বাইরেও থাকে।
অল বাংলাদেশে সব জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল ভিউয়ার্স।
মাসুম ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আজকে তো অনেক কবুতর আছে।
হ্যাঁ ভাই, আজকে অনেক কবুতর এনেছি, খাঁচায় রয়েছে, কার্টুনে রয়েছে ভিউয়ার্স। আজকে টপ টপ কোয়ালিটির কিছু 35 দেখাবো, টেডি কবুতর আছে ভিউয়ার্স, খুলনার ঐতিহ্যবাহী তুলা কবুতর আছে ভিউয়ার্স। আর কথা না বলি, যাদের বাচ্চা কাচ্চা প্রয়োজন তারাও যোগাযোগ করবেন। ভিডিও শুরু করে দিই।
ভাই এখানে কি কবুতর আছে?
এইখানে এক পেয়ার টপ কোয়ালিটির নীলদম্বা কবুতর, যারা নীলদম্বা বেবি চাচ্ছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য। যারা দেশ ও প্রবাস থেকে দেখবেন ভিডিও সবাই মাশাল্লাহ লিখে যাবেন। আর ভিউয়ার্স যারা কোয়ালিটিফুল বার্ড চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই পেয়ারটা সাইডে দিয়ে দেখাই।
ভাই এখানে কি কবুতর আছে?
এইখানে এক পেয়ার নীলদম্বা কবুতর, যারা টপ কোয়ালিটির নীলদম্বা বেবি চান উড়াবেন অনলি ফর ফ্লাইং এর জন্য, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য। অনলি 1500 টাকা ফিক্সড, এই পেয়ার ফিক্সড 1500 টাকা পড়বে।
ভাই এখানে কি কবুতর আছে?
এইখানে এক পেয়ার টপ কোয়ালিটির 41 নাম্বার টেডি, যারা 41 নাম্বার টেডি খুঁজতেছেন তারা নিঃসন্দেহে এই পেয়ারটা নিবেন ভিউয়ার্স। আর এটা উস্তাদের ঘরের এক পেয়ার মাস্টার পেয়ার কবুতর, যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। অনলি দাম চাচ্ছি 4000 টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তার টুর্নামেন্টে অফিসিয়াল রেজাল্ট করা ব্লাড লাইনের কবুতর।
ভাই এখানে কি কবুতর?
এইখানে এক পেয়ার টপ কোয়ালিটির তুলা কবুতর, খুলনার ঐতিহ্য মানেই হচ্ছে তুলা কবুতর, গলায় লাল কবুতর, মহীশূর কবুতর। যারা এই কবুতরগুলা কালেক্ট করতে চান তারা নিঃসন্দেহে যোগাযোগ করবেন। অনলি 1500 টাকা পড়বে, ডিম বাচ্চা রানিং কবুতর। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এখানে কি কবুতর?
এইখানে এক পেয়ার ওমান বেবি, যারা টপ কোয়ালিটির ওমান টেডি বেবি চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই কবুতর উড়া ব্লাড লাইনের কবুতর, যারা বাচ্চা কাচ্চা নিয়ে উড়াবেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। পাইকারি রেটেও বাচ্চা পাবেন, যারা 10 পেয়ার 5 পেয়ার একসাথে নেবেন ইনশাল্লাহ কম বেশি করে 1000 করে জোড়া দেওয়া যাবে, কোনো সমস্যা নেই ভিউয়ার্স। আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ভাই এখানে কি কবুতর আছে?
এইখানে এক পেয়ার দেখেন, যারা টপ কোয়ালিটির ডাওয়ালা বেবি চায় তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা নিতে পারে ভিউয়ার্স। যারা দেশ ও প্রবাস থেকে ভিডিও দেখছেন তাদের একটাই কথা বলবো ভিউয়ার্স, আপনারা টপ টপ কোয়ালিটির কবুতরগুলা কালেক্ট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এইগুলা যদি ভাই পাইকারি রেটেও চাই তাও দেওয়া যাবে, 10 জোড়া 5 জোড়া একসাথে। অনলি দাম চাচ্ছি 1500 টাকা।
ভাই এখানে কি কবুতর আছে?
এখানে এক পেয়ার কবুতর আছে টপ কোয়ালিটির, যারা চীনা ব্রিডের কবুতর চান তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। চীনা কামাগার, বাট এখনো পর্যন্ত কালার আসে নাই, মোল্টিং হইলে ইনশাল্লাহ কালার চলে আসবে ভিউয়ার্স। যারা নিউ অ্যাডাল্ট, একদম নিউ অ্যাডাল্ট এই পেয়ারটা যারা কালেক্ট করতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অনলি 2000 টাকা ভাই এই পেয়ারটা।
ভাই এখানে কি কবুতর আছে?
এইখানে এক পেয়ার কবুতর দেখেন, যারা আলিওয়ালা 35 চান তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে যোগাযোগ করবেন। কবুতর পেয়ার ডিমে আছে, যারা চান যে একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ এক পেয়ার কবুতর আলিওয়ালা 35 কবুতর, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারটা এই পর্যন্ত মাত্র দুইবার ডিম বাচ্চা করছে। যারা একদম নবীন কবুতর, যে রানিং কবুতর চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। অনলি 2500 টাকা দাম পড়বে। যারা নিতে চান এই দামে তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ভাই এখানে কি কবুতর আছে?
এইখানে এক পেয়ার সালেটি, সালেটি যারা চান টপ কোয়ালিটি সালেটি কবুতর তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য ভিউয়ার্স। যারা ভালো মানের সালেটি কবুতর চান, বাচ্চা কাচ্চা উড়াবেন এবং ডিম বাচ্চা গ্যারান্টি, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য ভিউয়ার্স। পেয়ারটা সাইডে দিয়ে দেখাই
এখানে এই পেয়ারের প্রাইসটা কেমন কি থাকবে ভাই?
ভাই। এই পেয়ারের প্রাইস যদি নেওয়ার ইচ্ছা থাকে কারোর, একবারে প্রাইস বলে দিচ্ছি 2500 টাকা দাম পড়বে। অনলি 2500 টাকায় এক পেয়ার সালেটি কবুতর, ডিম বাচ্চা রানিং কবুতর। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। যারা বাইরে থেকে কবুতরগুলা কালেক্ট করতে চান তারাও ইনশাল্লাহ দাদারা যোগাযোগ করবেন ভিউয়ার্স। যারা কোয়ালিটিফুল বার্ড চান ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেওয়া যাবে। অনলি আবারও বলে দিচ্ছি 2500 টাকা ফিক্সড। যারা নিতে চান তারা ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিবেন এই পেয়ার।
ভাই এখানে কি কবুতর আছে?
এইখানে একবার টপ কোয়ালিটির কান্টিওয়ালা টেডি, যারা ভালো মানের কান্টিওয়ালা টেডি চান, একদম নখের উপরে দাঁড়ানো ডিম বাচ্চা গ্যারান্টি। দেখেন ডিমে রয়েছে মাটিটা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারের দাম চাচ্ছি 4000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নেন ইনশাল্লাহ কম বেশি করে দিয়ে দেবো, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এখানে কি কবুতর আছে এটা?
এইখানে এক পেয়ার ওমান কবুতর, যারা টপ কোয়ালিটির ওমান মাস্টার পেয়ার কবুতর চান, যে একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে এবং কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই মাস্টার পেয়ার কবুতরের জন্য। অনলি দাম চাচ্ছি 3500 টাকা। যারা এই কোয়ালিটিফুল বার্ড পেয়ারটা নিতে চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিউয়ার্স। দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেওয়া যাবে এই পেয়ারটা। আপনারা স্ক্রিনশট দিয়ে আমার নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে।
অনলি 3500 টাকা, আবারও দাম বলে দিই। এখানে এক পেয়ার টপ কোয়ালিটির কবুতর দেখাবো, মাস্টার পেয়ার করা কবুতর। যারা ভালো মানের কবুতর চান, এটা একটা নীল দম্বা ফিমেল কবুতর। যারা নীল দম্বা চান তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে এই ফিমেলটা নিতে পারেন ভিউয়ার্স। যারা দেশ ও প্রবাস থেকে ভিডিও দেখতেছেন সবার একটাই কথা বলবো ভিউয়ার্স, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভালো ভালো মানের কবুতরগুলা দেখবেন ভিউয়ার্স। এই দেখেন, এটা অনলি যারা বাচ্চা কাচ্চা উড়াবেন তাদের জন্য এই ভিডিওটা। এটা নীলদম্বা ফিমেল আর জনসিনা নর দিয়ে সেটিং করা কবুতর। যারা বাচ্চা কাচ্চা উড়াবেন এবং কোয়ালিটি ফুল বাচ্চা কাচ্চা বেরোতে চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি 3000 টাকা চাওয়া দাম। যারা নিতে চান যোগাযোগ করবেন এই রানিং পেয়ারটা।
ভাই এছাড়া তো আরো অনেক কবুতর।
আরো অনেক বাচ্চা কাচ্চা আছে, যাদের 10 পেয়ার 5 পেয়ার একসাথে বাচ্চা লাগবে ইনশাল্লাহ পাইকারি রেটে দেবো ভিউয়ার্স। আপনারা যারা পাইকারি বাচ্চা কাচ্চা নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাইকারি রেট হচ্ছে যারা 5 পেয়ার নেবেন 10 পেয়ার নেবেন 1000 টাকা করে রেট পড়বে। এর ভিতরে সব রকমের বাচ্চা কাচ্চা থাকবে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেবো বাচ্চা কাচ্চা ভিউয়ার্স। আর কথা না বাড়ায়, আমার নাম মাসুম বিল্লাহ, আমার ফোন নাম্বার 01404370961। এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।